তো মা দেশে আসলে মায়ের জন্য কি করবেন? মার ভরণ পোষণ থাকবে কোথায়, খাবে কি?
আমার কাছে থাকলে থাকবে, আবার আমার ভাইয়ের কাছে থাকলেও থাকবে, কোনো সমস্যা নাই। ভাই যদি না দেখে, ভাই যদি না দেখে, আমার মা আমার কাছে থাকবে। দেশবাসী সরকারের কাছে বলি যে আমার মাকে দেশে বাংলাদেশে আনি দিক। আমার মা এখন ওইখানে অচল হয়ে গেছে, দেখার মতন কেউ নাই। আবার আমাদের কাছে আসুক, আমরা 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 আমার মাকে দেখাশোনা করব। আমরা আমার মা এতকাল কষ্ট করেছে, এখন আমাদের কাছে আসি, আমার মা একটু সুখে খায়।
গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা শুনেছেন সৌদি প্রবাসী নারীকর্মী মালেকার কথা। মালেকার সেই কথাগুলো এখনও অনেকের কানে বাজে। মালেকা বারবার বলছিলেন যে আমি দেশে ফিরে যেতে চাই, আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করুন, দীর্ঘ 17 বছর ধরে আমি দেশে যেতে পারি না। গতকালকে আমরা মালেকাকে পরামর্শ দিয়েছিলাম তার সন্তান যারা দেশে আছেন তারা যেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসে একটি আবেদন করেন তাকে দেশে নেওয়ার জন্য। তারই সূত্র ধরে আজকে ভোরবেলায় কুষ্টিয়া থেকে ঢাকায় আসেন মালেকার মেয়ে এবং তার ছেলে। তাদের সাথে যোগ দিয়েছেন ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের আরও কয়েকজন কর্মকর্তা। সবাইকে নিয়ে আজকে কিছুক্ষণ আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মালেকার পরিবারের পক্ষ থেকে এই চিঠিটি এখানে ইস্যু করা হয়, চিঠিটি দেওয়া হয়, যেখানে উল্লেখ করা আছে যে এই সৌদি প্রবাসী নারী কর্মী মালেকাকে যেন বাংলাদেশে ফেরত আনা হয়। আপনারা সবাই জানেন, তারপর যদি একটু করে বলে রাখি, 2007 সালে সৌদি আরবে গিয়েছিলেন মালেকা। এরপর 3 বছর পরে খুব সম্ভবত একবার তিনি দেশে আসছিলেন। তারপর থেকে মানে 2010-11 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত তিনি আর কখনো দেশে আসতে পারেননি। বিভিন্নভাবে কয়েক দফা তিনি চেষ্টা করেছেন দেশে আসার জন্য। তিনি গিয়েছিলেন বাংলাদেশ কনসুলেট জেদ্দায়, তিনি গিয়েছিলেন, যে যেভাবে তার কাছে বলেছে কিভাবে দেশে যেতে পারবে সব প্রক্রিয়া তিনি শেষ করে অবশেষে গত দুদিন ধরে তিনি আমাদের সাথে যোগাযোগ করতেছিলেন। আমরা তার কথা শুনেছি, আপনাদেরকে শুনিয়েছি, সেটি আপনারা জানেন। আজকে শুধু তাদের ছেলেমেয়ের কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে তার মা কত বছর দেশে আসেন না বা কেন আসতে পারতেছে না। প্রথমে একটু কথা বলতে চাই, একটু এদিকে আসবেন। আমরা এখন কথা বলবো মালেকার মেয়ের সাথে। আপনার নাম?
সানিয়া।
সোনিয়া। সোনিয়া, একটু বলবেন যে আপনার আম্মা কেন এত বছর ধরে দেশে আসতে পারে না?
আমার আম্মুর কাগজপাতি নাই, সেজন্য দেশে আসতে পারে না। আবার হয়েছে ওইখানে অসুস্থ, মালিক হাল অত্যাচার করতো, আর মেলা দিন থেকে আগো কাগজপাতি হারিয়ে ফেলছিল।
আপনার আম্মা সৌদি আরবে গেছিল কত সালে মনে আছে আপনার?
হ্যাঁ, আমার আম্মু হয়েছে একবার গেছিল 12 সালে।
কত সালে? আপনার আম্মা 2007 সালে আসছিল, সৌদি আরবে গেছিল, 5 বছর পরে 2012 সালে আবার গেছিল। আচ্ছা, একটু বলেন তো যে 2012 সালে যখন আপনার আম্মা সৌদি আরবে যায় তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স কত ছিল বলবো কি করি, মানে 13-14 বছর ছিল, এরকম হবে।
এরকম। আপনার আম্মার সাথে কি আপনাদের কথা হয়?
হ্যাঁ, ফোনে কথা হয়।
কি বলে আপনার আম্মা?
ফোনে বলে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তোমরা চেষ্টা করো।
আপনাদেরকে ওনাকে বাড়ি আনার জন্য চেষ্টা করতে বলে। কি চেষ্টা করছেন আম্মার জন্য এতদিন?
আমরা কিভাবে চেষ্টা করবো? আমরা কি ঢাকা শহরে যে আমরা চেষ্টা করে নিয়ে আসবো?
আপনারা কোনো কিছু জানতেন না?
না,
আপনার আম্মা কি ওইখানে কোনো চেষ্টা করছে দেশে আসার জন্য? ওইটা কি বলতো কখনো?
হ্যাঁ, ওইখানে 2-3 বার গেছে, যাই হয়েছে অফিসে কাগজপাতি জমা দিছে।
কি করতো উনি?
এইখান থেকে আমরা কাগজপাতি, জন্ম নিবন্ধনের কার্ড, ইউনিয়ন পরিষদের থেকে নাগরিকের কার্ড করে দিছি, তাও ওইখানে জমা দিই, তাও আমার মাকে দিয়ে পাঠাইনি।
আপনার মা কেমন আছে সেখানে?
আমার মাও কিনে ভালো নাই। আমার মা ঠিক মতন কাজ করে না, বেতন পায় না, খাইতে পায় না, অসুস্থ, হাসপাতালে থাকে। খালি এক খালা আমার মাকে একটু দেখাশোনা করে। আমার মা চলতেই পারে না, আমার মার পায়ে সমস্যা, হাত পুড়ে গেছে, তেল ছুটি পড়ে হাতে কড়া গ্যাসে পুড়ে গেছে।
আপনার বাবা কই?
আমার বাবা নাই।
আপনারা তো দুই ভাই বোন।
জি,
আপনি বলছিলেন খুব সম্ভবত, ওর বয়স তখন কত ছিল?
ওর বয়স তখন হয়েছে, মা যখন একবারে যায় তখন হয়েছে ও 2 বছরের ছিল, আর আমি তখন 6 বছরের ছিল। 6-7 বছরের হবো, আর ও 2 বছরের থুই গেছিল। মানে ওকে আমি কোলে নিতে পারতো
এই যে এতটা বছর তিনি দেশে আসতে পারেন না, টাকা পয়সা কি পাঠিয়েছেন ঠিক মতো?
না। টাকাই এর আগে 15,000 করে মামুর কাছে পাঠিয়েছে বলে মামু গল্প করে। আমারে তাও তখন বুদ্ধি চললা, আর আমারে বুদ্ধি আমার মা 2-3 যাত্রা মনে হয় 30,000 টাকা করে বেতন পাইতো, পাঠাইতো। আমারে তো দিনে, আমারে তো মনে নাই অত। এখন মনে পড়বে আমার মামুর আর নানি খালারে দিছে এরে।
আপনার আম্মা
আর এখন 5-6 বছর আমার মা টাকা পাঠায় না, কাজ করে কিন্তু বেতন পাঠাতে পারে না, কাজও করতে পারে না কো।
গতকালকে আমাদেরকে বলছে যে তিনি বিদেশে গেছেনই হচ্ছে যে আপনার মামা খালা মানে ওনার ভাই বোনদের জন্য, যা কিছু করছে ওনাদের জন্যই করছে।
আমার মাই বড়, সবাইকে মানুষ করেছে আমার মা। ওর 2 ছেলে মেয়েকেও বড় করেছে খাওয়া দাওয়া, আবার আমার মা ওর 3 ভাই বোনকেও মানুষ করেছে।
এখন আপনার মামা খালারা কেন আপনার আম্মাকে আনতেছে না?
আমার মামা খালা কি করে আনবে? আমার মামা খালা গরিব মিসকিন, আনবে কি করি?
কিন্তু বোনের খোঁজখবর রাখে কোথায়?
হ্যাঁ, বোনের সাথে রোজ কথা বলে, আমার দ্বীপেটা আছে, বললো যাও দেখে এসো গা, আমার কাছে ফোন করছে কত দূর।
আপনার যখন বিয়ে হয়, নিশ্চয়ই বিয়ে হয়েছে আপনার, আপনার বিয়ের সময় তো আপনার আম্মা ছিল না, কেমন লাগছে সেদিন?
সেদিন কেমন লাগে মা না থাকলে ভাল লাগে? আমরা জীবনে মার ঝোল কলি পাইনি। আমার ছোট থুই গেছে 7 বছরে, 7 বছরের থুই মামির নানির কাছ থেকে গেছে। নানি ছিল, নানা ভিক্ষি করে খাইতো, নানা নানির কাছ থেকে গেছে।
তো যেমনটা বললেন যে আপনাদের তো অনেক অভাব অনটন, তো আপনার আম্মা যদি এখন চলে আসে আপনার আম্মার বাকি জীবন কিভাবে থাকবে, কি করবে?
জি, এখন আমার বিয়ে শাদী হয়ে গেছে, আমরা এখন সুখী আছি। আমার স্বামী সংসারে সুখী আছে।
তো মা দেশে আসলে মায়ের জন্য কি করবেন? মার ভরণ পোষণ থাকবে কোথায়, খাবে কি?
আমার কাছ থাকলে থাকবে, আবার আমার ভাইয়ের কাছ থাকলেও থাকবে, কোনো সমস্যা নাই। ভাই যদি না দেখে, ভাই যদি না দেখে, আমার মা আমার কাছে থাকবে।
আপনার কাছে শেষ প্রশ্ন, মানে আপনার মা অনেক আকুল আবেদন করছে আমাদের কাছে যে আমাকে দেশে নিয়ে যান, যে কোনোভাবে আমাকে দেশে নিয়ে যান, আমি দেশে যেতে চাই। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করার কথা বলতেছি, আমরা তো আর আনতে পারবো না, সর্বোচ্চ চেষ্টা করব। আপনার কি এই দেশবাসী বা সরকারের কাছে কোনো কিছু বলার আছে আপনার আম্মার জন্য?
দেশবাসী সরকারের কাছে বলি যে আমার মাকে দেশে বাংলাদেশে আনি দিক। আমার মা এখন ওইখানে অচল হয়ে গেছে, দেখার মতন কেউ নাই। আবার আমাদের কাছে আসুক, আমরা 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 আমার মাকে দেখাশোনা করব। আমরা আমার মা এতকাল কষ্ট করেছে, এখন আমাদের কাছে আসি, আমার মা একটু সুখে খাক।
ভাই তুমি একটু আসো এখানে। কি নাম তোমার?
মোহাম্মদ স্বপন আলী।
মোহাম্মদ স্বপন।
হ্যাঁ জি।
স্বপন, অনেকগুলো কথা তো তোমার আপুর কাছ থেকে জানলাম, শুধু তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তোমার আম্মার কথা কি মনে পড়ে তোমার? তখন তুমি কতটুকু ছিলে যখন আম্মা গেল?
জি না, মনে পড়ে না, মনে পড়ে না আমার।
হ্যাঁ,
আমরা মানুষ করেছে, মনেই থাকবে না।
কিছুই মনে পড়ে না।
2 বছর।
মায়ের সাথে কথা হয়?
জি।
কি বলে মা, কি বলে?
কি বলবে, ভালো থাকো, অমুক তমক, আমি দেশে আসতে চাই, আমাকে দেশে নিয়ে আসো।
আমি এখন ছেলে ফেলে
তো এখন তোমার আম্মা তো দেশে যদি আল্লাহ আনে বা আল্লাহ রহমত হয় তাহলে তিনি দেশে আসবে। তো আসার পরে উনি যে ওনার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, উনি বাকি সময় থাকবে কই? তোমরা কি করবে মায়ের জন্য?
মার জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো যদি দেশে আসে।
কি করো তুমি?
আমি কিছু করি না, মাঠে খাটি।
কাজ করো?
জি।
জি মাঠে ঘাটে
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম মালেকা খাতুনের মেয়ে এবং তার ছেলের সাথে। একটু জানিয়ে রাখি যে গতকালকে মালেকা খাতুনের ছেলের সাথে আমার কথা হয়, মেয়ের সাথে কথা হয়নি। আর তাদেরকে যখন আসার কথা বলি, ওনারা গতকালকে মধ্যরাতে কুষ্টিয়া থেকে রওনা হয়েছেন এবং আজকে ফজরের নামাজের সময় তারা ঢাকা আসেন এবং কয়েক ঘন্টা অপেক্ষা করে ঢাকা এসে আজকে তারা আবেদনটি করলেন। আমাদের বিশ্বাস যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই মালেকা খাতুনের যে আবদার এই সরকারের কাছে, দেশবাসীর কাছে, তারা সেটিকে গুরুত্বের সাথে দেখে এই মালেকা খাতুনকে অতি সত্বর দেশে আনার ব্যবস্থা করবে। মালেকা খাতুন আমাকে একটা কথা বলছিল যে আমার এখন সবই শেষ, আমার অনেক বয়স হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছি, এখন আমি ইনকামও করতে পারি না, কোনো কিছু করতে পারি না, তবে আমার যে শেষ সময়টা সেটা আমি আমার দেশে, আমি আমার ছেলে মেয়ের কাছে আমি আমার শেষ সময়টা কাটাতে চাই।
আমার ছেলে পিলির সাথে।
আমার বিশ্বাস যে আমাদের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তথা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বা যারা এই কাজটির সাথে সংশ্লিষ্ট, এরা এই কাজটিকে মানবিক দিক বিবেচনা করে খুব দ্রুত সময়ে মালেকা খাতুনের মেয়ে এবং ছেলের কাছে তাদের মাকে ফিরিয়ে দিবেন, এমনটাই বিশ্বাস আমাদের।